হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা গ্রামের বাড়ি যাচ্ছি, আমার শ্বশুর বাড়ি। ভিডিওটা কেমন লাগে দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমার মেয়ে অনেক খুশি, দাদু বাড়িতে যাচ্ছে। আমার শ্বশুর বাড়ি যেতে অবশ্য বেশিক্ষণ সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে চলে যাওয়া যায়। আমরা চলে আসছি কথা বলতে বলতে। আমার মেয়ে অনেক খুশি, ছেলেও অনেক খুশি, দাদু বাড়িতে আসছে। আমার ছেলে কাঁঠাল খাচ্ছে। আমার গাছের কাঁঠাল পেকেছে, কাঁঠালের কালারটা অনেক সুন্দর আসছে। কাঁঠাল কার কেমন লাগে বলবেন। ওরা অনেক মজা করতেছে বাড়িতে এসে। আকাশটা ভালোই ছিল, হঠাৎ বৃষ্টি নামলো। বৃষ্টি নামাতে আনন্দটা আরও ডাবল হয়ে গেল। গ্রামের কাছ থেকে বৃষ্টি দেখা অনেক ভালো লাগার বিষয়। আর কেমন লাগে জানি না, আমার অনেক ভালো লাগে। সবাই ভিডিওটা দেখবেন। এখন আমরা দুপুরে খাবারে চলে আসলাম। দুপুরে খাবার খেলাম আমার ছেলে মেয়েকে নিয়ে। আমার শুভু ফুল তুলতেছে, ড্রাগন গাছে ড্রাগন ধরছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।